New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বাচিক শিল্পের পরম্পরা ও আধুনিক মঞ্চে তার বিকাশের এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে জল শহরের ইতিকথা। সংস্থাটির পথ চলার এক বছর পূর্তি উপলক্ষে রবিবার সন্ধ্যায় jalpaiguri বাবুপাড়ার সুভাষ ভবনে অনুষ্ঠিত হল এক হৃদয়গ্রাহী সাংস্কৃতিক অনুষ্ঠান আনন্দ সন্ধ্যা। এই বিশেষ সন্ধ্যায় শহরের বিভিন্ন প্রান্ত থেকে আগত শ্রোতা ও শিল্পীদের মিলন মেলা ঘটে। বাচিক শিল্প, কবিতা পাঠ, গানের সুর, নাচ আর আবৃত্তির মায়ায় মোড়ানো এই অনুষ্ঠান যেন শিল্প সাহিত্যের এক অনবদ্য উৎসব হয়ে উঠেছিল। অনুষ্ঠানের সূচনা হয় বিশিষ্ট অতিথি ও সংস্থার সদস্যা সদস্যদের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। প্রদীপ প্রজ্বলনের সময় যে সঙ্গীত পরিবেশিত হয় তা অনুষ্ঠানের স্থান সময়কে এক অন্য মাত্রা এনে দেয়। পরবর্তীতে প্রধান অতিথি হিসেবে মঞ্চে উত্তরীয় পরিয়ে স্মারক তুলে সংবর্ধনা দেওয়া হয় উত্তরবঙ্গের বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী হেরম্ব রায়, অন্যজন বিশিষ্ট কবি সাহিত্যিক গৌতম গুহ রায়কে। সংস্থার গঠন আর এক বছরের পথ চলা নিয়ে বক্তব্য রাখেন অচিন্ত্য বিক্রম দে। পরবর্তীতে প্রধান অতিথিদের ভাষণের পাশাপাশি সংস্থা ও দর্শকদের ওপরই পাওনা হিসেবে ছিল প্রধান অতিথি লোকসঙ্গীত শিল্পী হেরম্ব রায়ের কণ্ঠে দুকলি লোকসঙ্গীত। এরপর অনুষ্ঠিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মঞ্চসজ্জা ছিল খুবই প্রশংসনীয়, আর দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পরিশেষে বলতে হয়, জল শহরের ইতিকথার এই আনন্দ সন্ধ্যা প্রমাণ করে দিল, কণ্ঠস্বর যখন হৃদয় অনুভব হয়ে ওঠে, তখন তা শ্রোতা মনে সৃষ্টি করে এক অনির্বচনীয় আবেশ।
ছাড়পত্র নিয়ে মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের।
তাই মহাভারতের নায়িকা দ্রৌপদী আজ সেই যাজ্ঞসেনী, সেই
রয়েছি।
পিয়াসের কাতর। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, ওই আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে।
জল শহর ইতিকথার প্রথম বর্ষপূর্তি। এই সংস্থাটি কতগুলো খ্যাপা আবৃত্তিকারদের একটা সম্মিলিত সংস্থা। প্রধানত এখানে মেয়েরাই বেশি অংশগ্রহণ করেন। আমরা মোট আমাদের সদস্য 18 জনের মধ্যে 15 জনই হচ্ছে মহিলা। এরা কবিতায় যাপন করেন, কবিতাকে ভালোবাসেন, কবিতাকে নিয়েই এদের জীবনের চলা। আমরা নিরন্তর চেষ্টা করি 365 দিনের মধ্যে কবিতার অনুষ্ঠান মঞ্চেতে না হলেও ঘরোয়াভাবে নির্ভেজাল কবিতার আড্ডা করে থাকি। এই আড্ডার মধ্যে দিয়ে আদান প্রদান হয়। শুধু এই মঞ্চায়ন ছাড়াও বিভিন্ন ঘাত প্রতিঘাত ঘটনার পরিপ্রেক্ষিতে এদের মধ্যে যে অনুরণন তৈরি হয়, তার বিরুদ্ধেও তারা সামিল হয়ে তাদের অনুষ্ঠান করেন। আমরা গত এক বছর ধরে বিভিন্ন লড়াই আন্দোলনের শরিক হিসাবে আমাদের প্রতিবাদী কণ্ঠস্বর উচ্চারিত করেছি। আজকে আমাদের বর্ষপূর্তি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে শুধু কবিতা যাপনে তো চলে না, কিছু গান, কিছু শ্রুতি নাটক আমরা রেখেছি। এই অনুষ্ঠানটা আশা করছি সর্বাঙ্গ সুন্দর সাফল্যমণ্ডিত হবে।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।